যে ভগবান স্বভাবতই তিনি ভেদ ভাব রহিত, অর্থাৎ কারোর সঙ্গে তিনি ভেদ করেন না। ভগবান ভেদ ভাব রহিত, সমদৃষ্টি সম্পন্ন, সবার সম্পর্কে তিনি সমদৃষ্টি প্রদান করেন, সমদৃষ্টিতে দেখেন। সমস্ত প্রাণীর প্রতি তিনি প্রিয় এবং হিতকারক, অর্থাৎ ভগবান সকলের জন্য সব কিছু দিয়েছেন, যার যেটা প্রয়োজন সেটা ভগবান দিয়ে রেখেছেন, যার জন্য যে জীবের জন্য যেটা মঙ্গলকারক তাই তিনি করেন। তথাপিও সাধারণ মানুষ যেমন ভেদ বুদ্ধিবশত নিজের বন্ধুপক্ষ অবলম্বন করে থাকেন আর শত্রুপক্ষের অনিষ্ট করে থাকেন, তেমনি ভগবান ইন্দ্রের জন্য দৈত্যদের বধ করেন কেন? দৈত্যরা কি করে? বর প্রাপ্ত হয়ে শক্তিশালী হয়, তারপরে কি হয়? দেবরাজ ইন্দ্রের উপর গিয়ে সবাই আক্রমণ করে আর স্বর্গরাজ্য পেতে চায়। এটা দৈত্যদের একটা সব সময় তারা পেতে চায়, স্বর্গরাজ্য পেতে চায়, আক্রমণ করে থাকে, দৈত্যদের একটা মনোভাব। তো রাজা পরীক্ষিতের মনে এলো যে ভগবান তো সবার প্রতি, সকলের প্রতি সমদৃষ্টি রাখেন, কারোর মধ্যে ভেদভাব করেন না, তার কাছে সকলে, সমস্ত জীব জগৎ সংসারে তার কাছে সমান। তাহলে কেবলমাত্র ইন্দ্রের পক্ষ ভগবান কেমন নেয়, কেন নেন এবং দৈত্যদের কেন বধ করেন? রাজা পরীক্ষিত বলছেন, আমার মনে ভগবানের সমভাব সম্বন্ধে বড়ই সন্দেহ হচ্ছে, আপনি কৃপা করে এই সন্দেহের নিরসন করুন। তখন শ্রীল শুকদেবজি বলছেন যে হে পরীক্ষিত, সত্য রজ তম এই তিন গুণ প্রকৃতির গুণ, এই জগৎ সংসারের গুণ, পরমাত্মার গুণ নয়। প্রকৃতির গুণ কি? সত্য রজ তম, এই তিন গুণ। কিন্তু এই তিন গুণ পরমাত্মার নয়। এই তিন গুণের একসাথে কখনো হ্রাস বা বৃদ্ধি হয় না, অর্থাৎ সত্য রজ তম এই তিন গুণ কখনো একসাথে বাড়ে একসাথে কমে তা হয় না, আলাদা আলাদা ভাবে বাড়ে কমে। কেমন ভাবে? কখনো সত্য গুণ বাড়ে, কখনো রজগুণ বাড়ে, কখনো আবার তমগুণ বাড়ে। তো বলছেন শুকদেবজি, যখন সত্য গুণের বৃদ্ধি ঘটে তখন ভগবান দেবতাদের উন্নতি ঘটান, আবার যখন রজগুণের বৃদ্ধি ঘটে তখন দৈত্যদের উন্নতি ঘটান। আবার যখন তমগুণের বৃদ্ধি হয় তখন ভগবান যক্ষ এবং রাক্ষসদের উন্নতি ঘটান। সূক্ষ্মরূপে ব্যাপক অগ্নি, আগুন যেমন কাঠের মধ্যে থাকে, কাষ্ঠের মধ্যে থাকে, কাষ্ঠ এবং বিভিন্ন বস্তুতে আশ্রয় করে থাকে, কিন্তু আশ্রয় করে থাকলেও আমরা সাধারণ দৃষ্টিতে সেটা বুঝতে পারি না, জানতে পারি না। কাঠের মধ্যেও যে আগুন আছে আমরা জানি, জানতে পারি? জানতে পারি না, কিন্তু আছে। কেমন করে বোঝা যায়? যখন সেই বস্তুটিকে মন্থন করা হয়, কাঠে কাঠে ঘষবেন যখন, তখন অগ্নি সংযোগ হবে। তাহলে কাঠের মধ্যে আগুন আছে তবে না আগুন বেরোচ্ছে। তো যখন মন্থন করা হয় বস্তুকে, তখন বোঝা যায় যে তার মধ্যে অগ্নি প্রকটিত, অগ্নি রয়েছে, অগ্নি তখন প্রকটিত হয়। তা তেমনি পরমাত্মা সকলের শরীরে রয়েছেন, সকল জীবের শরীরে, সকল বস্তুর শরীরে রয়েছেন। তাকে পৃথকভাবে জানা যায় না, তিনি পৃথকভাবে জ্ঞাত হন না। কিন্তু জ্ঞানী পুরুষ আপন হৃদয় মন্থন করে, আপন হৃদয়ে পরমাত্মা ভিন্ন সকল বস্তুর প্রতি আসক্তি বর্জন করে শেষে আপন হৃদয়ে অন্তর্যামী রূপে তাকে লাভ করে। যখন জীব জ্ঞানী পুরুষ তার নিজের হৃদয়কে ওইভাবে মন্থন করে, তখন তার হৃদয়ে যে পরমাত্মা রয়েছে সেটা জানতে পারে। কখন জানতে পারে? যখন বাইরের আসক্তি থেকে মুক্ত হতে পারে। বাইরে যে বিভিন্ন আসক্তিতে জীব আসক্ত হয়ে থাকে, সেই আসক্তি যখন ত্যাগ করতে পারে, তখন তার হৃদয়কে মন্থন করার পর সে জানতে পারে যে স্বয়ং ভগবান অন্তর্যামী তিনি রয়েছেন বিরাজিত। আজ শুকদেবজি বলছেন, সে কারণে ভগবান তার চোখে সবাই সমান, তার চোখে কেউ মিত্র নয়, কেউ শত্রু নয়, সকলে সমান। কিন্তু ভগবানকে যে সদা সর্বদা চিন্তন করে তাকেই ভগবান সবচেয়ে বেশি কৃপা করেন। একবার এই প্রসঙ্গ যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করাচ্ছিলেন দেব ঋষি নারদজি। যুধিষ্ঠির মহারাজের মনেও এই প্রশ্ন আসে, যে প্রশ্ন শুকদেবজি কাছে রাজা পরীক্ষিত করেছিল। আজ শুকদেবজি রাজা পরীক্ষিতকে বলছেন, দেখো শিশুপালের কথা। শিশুপাল সে তো সবসময় ভগবানকে কটু বাক্য করত, কটূক্তি করত, কিন্তু শিশুপালের কি হলো? যখন রাজসূয় যজ্ঞ করলেন যুধিষ্ঠির মহারাজ, তখন প্রশ্ন আসে যে প্রথম পূজন কাকে করা যায়, অগ্রপূজন কার হবে? সহদেবজি বললেন শ্রীকৃষ্ণের হবে। এই কথা শোনা মাত্রই সেই সভার মধ্যে শিশুপালও ছিল, অনেক রাজারা ছিল, শিশুপালও তার মধ্যে ছিল। সে একেবারে ক্রোধান্বিত হয়ে কৃষ্ণ শব্দ শোনা মাত্রই ভগবান শ্রীকৃষ্ণকে বিভিন্ন প্রকারের কটুবাক্য সে করতে থাকে। তখন অর্জুন ক্রোধান্বিত হয়ে যায়, অন্যান্য সকলে তারা ক্রোধান্বিত হয়ে যায়, পাণ্ডবেরা। ভগবান অর্জুনকে, অর্জুন তো গান্ডীব তুলে ধরে শিশুপালকে হত্যা করবে বলে। ভগবান বললেন, দাঁড়াও, শিশুপালের এখন মৃত্যু হবে না, তুমি অপেক্ষা করো। এক শত গালি যখন শিশুপাল সম্পূর্ণ করলো, তখন আপনা হতেই চক্র, ভগবানের সুদর্শন চক্র প্রকটিত হলো এবং শিশুপালের ধর থেকে মস্তক আলাদা হয়ে গেল। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে শিশুপালের শরীর থেকে প্রাণের জ্যোতি বেরিয়ে তখন আকাশে সাতবার ভ্রমণ করে ভগবানের শরীরের সাথে সেই প্রাণের জ্যোতি বিলীন হয়ে গেল। একে বলা হয় সাযুজ্য মুক্তি। তো যে শিশুপাল ভগবানকে এত কটুবাক্য করত সদা সর্বদা সব সময়, সেই কটুবাক্য করা সত্ত্বেও ভগবান সেই শিশুপালকে সাযুজ্য মুক্তি প্রদান করলেন। তেমন করুণাময় কৃপাময় এক জগৎ সংসারে আর কি আছে? কিন্তু কেন করলেন? যুধিষ্ঠির মহারাজ নারদজিকে জিজ্ঞাসা করলেন যে শিশুপাল যখন গোবিন্দকে গুনে গুনে গালি দিত, তখন ভগবান তাকে কি করে মুক্তি প্রদান করলেন?
নারদজি বলছেন, শিশুপাল ভগবান শ্রীকৃষ্ণকে কটু বাক্য করত ঠিকই, কিন্তু কটু বাক্য করলেও সে তো কৃষ্ণের কথা চিন্তন করত, কৃষ্ণের কথা ভাবত, সব সময় কৃষ্ণের কথা ভাবত, যার কারণে ভগবানের কথা বেশি স্মরণ করার কারণেই শিশুপালের সাযুজ্য মুক্তি লাভ হয়েছিল। তা দেখুন, এই সমস্ত শিশুপাল, দন্তবক্র, রাবণ, কুম্ভকর্ণ, হ্যাঁ, এরা তো দৈত্য দৈত্য প্রকৃতির ছিল, দুষ্ট প্রকৃতি। তা তারা ভগবানের নামে চিন্তন করতে করত ভগবানকে গালি দিত, ভগবানের নামে বিভিন্ন রকমের কটু বাক্য করত, তবুও ভগবান তাকে কৃপা করলেন, কেননা তিনি তারা ভগবানের কথা চিন্তা করতে বলে। তা তাদের যদি ভগবান কৃপা করতে পারেন, আমাদের কৃপা করবেন না কি? করবেন তো, কিন্তু সেই বিশ্বাস রাখতে হবে। তারা যেমন ভাবে ভগবানকে সবসময় চিন্তন করত, ভগবানের কথা বলতো, ভগবানের কথা স্মরণ করত, আমাদের ততোধিক সেই কথা স্মরণ স্মরণ করতে হবে, ভগবানের কথা মনন করতে হবে, ভগবানের কথা চিন্তন করতে হবে।